শ্রেষ্ঠ বাঙালি হলো মৌলানা মতিউর রহমান নিজামি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো শহীদ উদ্দাফক গুলাম আজম রহমতুল্লাহ আলম আপনারা আমরা কেন বিরোধিতা করেছি কারণ হল ওরা ইসলামের দুশ্মন কোরআনের দুশ্মন রসুলের দুশ্মন সবচেয়ে বেশি ক্ষতি করেছে এই রাজনৈতিক দলটি বাংলাদেশে উনিশশো সাল আপনারা মুরব্বী যারা আছেন বাহাত্তর সাল থেকে সাল এই দেশে ইসলামের কথা বলা সম্ভব ছিল না সমস্ত ওয়াস মাহফিল মিলাদ মাহফিল ঈদ এ মিলাদবী সাল্লাম তখন তো তফসিল মাহফিল এইভাবে প্রচলন হয় নাই উনিশশো সালে প্রেস কোর্স ময়দানে আমরা সিরাত মাহফিলে এসেছিলাম আমি তখন পলিটেকনিক গেলে ছাত্র এম এজ ইয়াব ওটার উদ্যোক্তা ছিল পঁচাত্তর সাল পর্যন্ত এই দেশের বুকে ইসলামের নাম নেওয়া সম্ভব হয় নাই আজকে যারা উপস্থিত হয়েছেন তাদের ক্ষেত্রে আরোচ করব এই দেশের সমস্ত ওয়াস মাহফিল মিলাদ মাহফিল ঈদ এ মাদমিজেন ক্যারাম ওরাম ইসলামী চিন্তাবিদ সবারই একটি কথা নির্যাতিত নিপীড়িত অসহায় নিরন্ন মানুষের মুক্তির জন্য আর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্যে একটি জীবন ব্যবস্থা সেটা হলো ন্যায় ইনসাফ বৈষম্যহীন ওয়েলফেয়ার একটি ইসলামিক স্টেজ কায়েম আমাদেরকে করতে হবে এটাই হলো সবার দাওয়াত এটা শুধু জমাত ইসলামী দাওয়াত আমরা তিরাশি বছর ধরে শুরু থেকে যে কথা বলেছি এখনো সেই কথা আজকে দিন দরদি দিনদার সর্বস্তরের তহিদি বাইশ আসর আমাদের দেশ অত্যন্ত সুজলা সুপলা শস্য সামলা দনে ধান্নে পুষ্পে বড়ার একটি দেশ চারশো বছরের আগের ইতিহাস এই ডাকার ইতিহাস আজকে ডাকাকে বলন্টিত করা হয়েছে তাই আমার বৈষম্যদের ওপর ছাত্র ভাইয়ের আজকে সুগান দিচ্ছে ডাকাকেই দূর করা হয়েছে পতদলিত করা হয়েছে তাই আমার দামাল ছেলেরা শোগান দিচ্ছে দিল্লি না ডাকা আমার ছেলেরা সোহান দিচ্ছে দিল্লি না ঢাকা ঐ ঐতিহ্য চারশো বছরের আগে পৃথিবীর ইতিহাসে ঢাকার মতো ঐতিহ্যবাহী ইতিহাস হিস্ট্রি আর কোথাও নাই আমরা ছিলাম সবচেয়ে বেশি দনাট্য একটি দেশ আমাদের কোন অভাব ছিল না তা ইবদে বতুতা তার সফরে বর্ণনা করতে গিয়ে বলেছেন আমি বাংলায় ঢাকায় এই যে পুরাতন ডাকা এই ডাকায় আমি ঘুরেছি দেখেছি এই কানের মানুষ হাসিতে বরা গরু পুকুর বরা বরা মাছ এই হলো বাংলার ইতিহাস আজকে সেই বাংলাকে সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে আমাদের বাংলার নবাব অনেকেই তো বল এখন ফেসবুকে দেখি আমি তফসিরে পড়ে যাব আগে এগুলো কথাগুলো বলে ফেলি ফেসবুকে দেখি একজনে বলে আহা আপনি যে নাই পুরো বাংলাদেশ আন্দার হয়ে গেছে মানুষ কানতে কানতে হয়রান হয়ে গেছে ওই দিক থেকে আফা ফুলের এমনি তো ফুলন্যা যাওয়া ওর চোখে কোনোদিন পানি ছিল না আমি দশ বছর তার সাথে পার্লামেন্ট মেম্বার ছিলাম একানব্বইতে আর দুই হাজার চোখেও পানি ছিল না নবরুদের চোখেও পানি ছিল না ওই ফলোনি ওই দিদিয়া কয় তোমরা চিন্তা করো না আমি একদম বর্ডারের কাছাকাছি আছি কোনো সময় চট করে ঢুকে পড়ব প্রিয় ঢাকাবাসী আপনারা যারা আসেন আমাদের বুবু যদি ছট করে রুকে আপনারা কি করবেন ফট করে ধরবেন তারে ছত্রিশে জুলাই যে কাণ্ড হয়েছে আরেকবার সেই কাণ্ড বাংলাদেশে আমাদের দিতে হবে আমরা কিভাবে গটাবো আপনি আসেন কোনো অসুবিধা নাই প্রথম বিচার করব দুই হাজার সালে পঁচিশে ফেব্রুয়ারি আমার বাংলার গৌরব বেড়িয়ার হত্যা সাতপান্ন জন অফিসারকে বিদেশি প্রেসক্রিপশনে বুবুজান আপনি তাদেরকে হত্যা করেছেন বাহাত্তর জন বিড়িয়ারের সেকেন্ড ক্যাটাগরির অফিসার ট্রেনার তাদেরকে আপনি হত্যা করেছেন বর্ডারের থেকে ছট করে ঢুকবেন আসেন না প্রথম বিচার হবে বিড়িয়ার হত্যার মামলার বাংলাদেশে সংগঠিত হবে আর শেখ হাসিনা তোমাকে ফাঁসির মঞ্চে লটকানো হবে ছট করে করে ফট যাবে। প্রিয় দিন ভাই সব আজকে আমাদের প্রিয় জন্মভূমিতে আঠারো বছর পর হাজার শ্রেষ্ঠ বাঙালি হলো আমার বাংলার নবাব সিরাজ সতেরোশো সাতান্ন সালে আমরা কারণে মির্জাফর গোসেনী বেগম রায়দুল্লবের ষড়যন্ত্রের মাধ্যমে নিহত হয়েছিল দুই শতা বছর এই ব্রিটিশ বেরিয়ারা গতকাল একুশে ফেব্রুয়ারি গিয়েছে দুইটা দাবি সর্বস্তরে বাংলা ভাষা চালু করতে হবে আর রাষ্ট্রবাংলা রাষ্ট্রভাষা আমরা বাংলা চাই আমাদের জমাত ইসলামী আমির জামাত উদ্দাফুল আমা আজম সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওনারা আইসা ওদেরকে বানায় দিল আর ফুল আপনারা কোথায় পাইছেন এগুলো প্রিয় এইভাবে ইতিহাস বিক্রি করে বাংলাকে সর্বশান্ত করে আজকে বাংলা সম্মানিত উপদেষ্টা গ্যাস খনিজ রেল সেতু উপদেষ্টা ওনার সাথে আমাদের বৈঠক হয়েছে প্রায় তিনবারের উপর আমাদের বাংলাদেশে একমাত্র হিন্দুস্থানের কারণে দিল্লির কারণে আমরা মহাসাগর থেকে গ্যাস উত্তোলন করতে পারি নাই যদি আমরা গ্যাস উত্তোলন করতে পারি এই আমার কক্সেস বাজারের সমুদ্র সৈকতে গ্যাস যদি উত্তোলন করতে পারি বর্তমান ইন্টারিয়াম গভর্নমেন্ট যে উপদেষ্টা পরিষদ চেষ্টা করে যাচ্ছে ব্লো ইকোনমি এবং গ্যাস উত্তোলন এই গ্যাস উত্তোলন যদি আমরা করতে পারি হিন্দুস্তানের কার জন্য পারি নাই এতগুলা চুক্তি সমঝোতা চুক্তি একটা না দুইটা না তিনটা না চারটা না পাঁচটা না সাতচল্লিশটা সমঝোতার চুক্তি করেছে এই দেশের জনগণ কি সেই চুক্তি জানে জানে না প্রিয় ভাই সব এমন একটি সুন্দর দেশে কেন আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারবো না শতকরা সাতাশি জন তৌহিদি জনতার দেশ নবাব সলিমুল্লার দেশ নবাব আহসান উল্লা দেশ এই হাজি শরিয়ত ঐতিহ্যবাহী আজকে আমাদেরকে ব্রিটিশ বেনিয়াদের বছর বছর পাকিস্তানের আর এই তিপ্পান্ন বছরে বাংলাদেশকে ইন্ডিয়ার ষড়যন্ত্রের মাধ্যমে সর্বশান্ত করে দেওয়া হয়েছে আমাদের সাথে ইসলামের দূরত্ব সৃষ্টি করে দেওয়া হয়েছে আমরা ইসলামকে ভালোবাসি আমাদের আল্লাহ এক

আজকে এই অবস্থা আমাদের এই প্রিয় জন্মা বাংলাদেশে গত আঠারো বছরের লুটপাট প্রিয় বাইশ আমি আপনাদের ক্ষেত্রে আরো কোরআনে আমি শুধু আমাদের সম্মানিত মোফাসের এখানে আসেন আমি শুধু সুরা কাউসারের এই শুধু কাউসারের তফসিদটা ইবনে কাসির তফিমুল কুরআন জালালাই তফসির উসমানী তফসির আশাফি শুধু কাউসারের অর্থ থাক এই তফসিরটা আল্লাহ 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 আজকে যারা রাজনীতি করেন ও ভাই আমার রবি সাল্লাহ আলাই কে আল্লাহ তালা হাসরের ময়দানে কাউসার দান ব্যাখ্যা অনেক আপনারা যারা ইসলামী জীবন ব্যবস্থাকে স্বীকার করেন না তাদের কি হালত হবে জানে হাসরের ময়দানে আমরা যারা আজকে এখানে এসেছি সবাই হাউজে কাউসারের পানি পান করতে যাব আমাদের দেলোয়ার বাইরের নেতৃত্বে হাসিবুর রহমান সাহেবের নেতৃত্বে দলে দলে আর এক পানি খাওয়ার জন্য আসবে তারা নামাজও করেছে উমরাও করেছে হজও করেছে কফালে ডাকও আছে ফেরেস তারা দেবে ভাই

আর পার্লামেন্টের মধ্যে তারা ইসলাম স্বীকার করে নাই রাষ্ট্রীয় ব্যবস্থা ইসলাম স্বীকার করে নাই অর্থনৈতিক দিকে ইসলাম স্বীকার করে নাই আমার ব্যাখ্যার মধ্যে অনেক কিছু এসেছে আমার নবী ডাক দিয়া বলবে এতরা গান্ধিত হবে আমার রবি আম্বিয়া রসুর আকলাম সাল্লাহ ইসলামের চেহারা মুবারক দিয়ে আনারের মতো ঘামের দানা পড়তে থাকবে রাগ হইয়া বলবে সহকান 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 দূরই যা দূরই যা দূরই যা এগুলো কারা এখন বুঝতে পারতেছেন যাদেরকে দূর যা বলবে এরা খারা যারা আঠারো বছরে এইভাবে ইসলামকে বিভক্ত করেছে তারাই নামাজ পড়তে পারে হজ করতে পারে কিন্তু হাউজে কাউসারের পানি তাদের নসিবে ধরবে না প্রিয় ভাই সব আমাদের বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আমরা কেউ কি আসলে ইমান নিয়ে বাঁচতে পারতেছি কারণ অর্থনৈতিক ব্যবস্থা শুধু গোষ একজন ভূমি অফিসার যদি চারি কোটি টাকার একটা বাড়ি বানায় আপনি ঢাকা শহরে দেখেন না একটু হিসাব করে সরকারি অফিসার যারা আজকে বিমানবন্দরের তুফাইল সাহেবকে বললাম অর্থাৎ যিনি আমাদের স্থানীয় সরকার কমিশনের চেয়ারম্যান ওনারা আমি অনেক কথা বুঝালাম আমি বিশেষ করে বললাম আজ ডিডি সাহেবের যারা নাজির আছে তারা এত টাকা কুত্তে পাইল এক চারটা বিল্ডিং আপনারা একটু দেখেন না তো শেষে গাড়িতে ওঠার সময় আমি যে উপদেষ্টা মহোদয়কে ডক্টর জিনু সাহেবকে আমার শাহজাহান চৌধুরী একটা সালাম বলবেন এখন কারো বিচার করার দরকার নাই এই গুসকুর যারা আছে তাদের এক একটা ধরে প্রত্যেক ডিস্ট্রিক্টে দশজন করে তাদের মামলা দেন এবং তাদের বিচার করেন বাংলাদেশে ঘুষ বন্ধ হয়ে যাবে তুফাল সাহেব বলছে হ্যাঁ আপনার কথাটা ঠিক ও যে আমরা এইগুলো করতে চান আপনারা যারা আজকে এসেছেন আমার এক নাম্বার আপনাদের কাছে আহ্বান হারাম এবং খালাল পার্থক্য করে আপনারা চলবে আল্লাহ তালা কোরআনে মজিদের মধ্যে একদম চোরা বাকার প্রথম দিকে بسم الله الرحمن الرحيم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون أي اه قرآن هداية كربة كادر كي اه قرآن ده شو ذلك الكتاب لا ريب فيه এই আরই আলা আরাইবা ফি কি কুতাল মুত্তাকিন এটা মুত্তাকিদের জন্য আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছে মুত্তাকি হওয়ার জন্য প্রথম হলো ইয়ুমিনুনা বিল গায়ব গায়বের উপর বিশ্বাস করতে হবে নামাজ কায়েম করতে হবে আল্লাহ তালা যা রিজিক দিয়েছে রিজিক থেকে আমাদেরকে ব্যয় করতে হবে ভাই সব 17 বছরে কি অবস্থা হয়েছে সাবেক শেখ হাসিনা দুই তিরানব্বই বিলিয়ন ডলার বিদেশে পাচার করে দিয়েছে দুই বিরানব্বই বিলিয়ন ডলার এইভাবে আরো যারা যারা ষোলোটা এদের নাম ধরতেছি না এই জন্য আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন ভাইসব আসুন যদি কোরআন থেকে হেদায়ত পেতে চান তাহলে আপনাকে মুক্তা কি হতে হবে আর মুত্তকী হওয়ার জন্য এক নম্বর শক্ত গাই বরাবর বিশ্বাস করতে আমরা ওই যে আমি পড়লামন্ত মিল্লায় ওয়াল কাদরে খাইরিহি ও সাররিহি তকদির ভালো মন্দের উপর আমাদের ইমান আমাদের আছে ইমান নাই আমরা দুনিয়াতে আসার পঞ্চাশ হাজার বছর আগেই আল্লাহ তালা আমাদের রিজিক দন দৌলত নির্ধারণ করে রেখেছে আমাদের সেই বিশ্বাস নাই লুটে বাটে খাও হারাম হালালের পার্থক্য নাই বেজাল বললো মুসলমান গুদামজাত জাত মুসলমান খাদ্যে ফরমালিন দেওয়া তাও মুসলমান আজকে পত্রিকায় দেখেছেন তেল কোম্পানি বাংলাদেশে এতগুলো যে ক্যান্সার এই যে কিডনি ফেলিওর হাড়ের রোগ জি হাড়ের রোগ ওই সমস্ত শিল্পপতি যারা বেজাল দিচ্ছে এদের বিচার হতে হবে না কি বলেন বিচার হতে হবে না প্রিয় ভাই আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের আপনারা দয়া করে করে ভালো করে ইসলামকে বুঝার চেষ্টা করেন সর্বোপরি আপনাদের কাছে আমার আবেদন হারাম এবং হালাল পার্থক্য করে চলবেন লুটপাট করবেন না খাদ্যে ভেজাল দেবেন না মজুদদারি করবেন না আর সর্বশেষ আপনাদের ক্ষেত্রে আরো করব বাংলাদেশকে যদি বাঁচাতে চান স্বাধীনতা সার্বভৌমত্ব যদি বাঁচাতে চান আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে আর কোনো ভেদাভ নয় আর কোন রাজনীতি নয় আর কোন দল নয় আসুন আমরা সবাই মিলে অলোমাইকার আন্দে ঐক্য জনতার ঐক্য আমরা ঐক্য হব একটা স্লোগানে দুর্নীতির বিরুদ্ধে লুটপাটের বিরুদ্ধে সতেরো বছর যারা হত্যা নির্যাতন নিপীড়নের মাধ্যমে বাংলাদেশকে যান নামে পরিণত করেছে তাদের বিরুদ্ধেই আমরা সবাই ঐক্যবদ্ধ হব তাহলে আমাদের মুক্তি হব এই মুক্তির জন্যে আমাদের সর্বশেষ কথা হলো এই দেশে যারা ইসলামের জন্য আমরা কাজ করি তাদের কথা হলো ন্যায় ইনসাফ বৈষম্যহীন ওয়েলফেয়ার একটি ইসলামিক স্টেজ কায়েম করাই হলো আমাদের চূড়ান্ত লক্ষ্য আল্লামা হজরত দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাই শহীদ আমাদের চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে যত মাহফিল করতেন উনি যে খোদ পড়তেন আমি আমার জীবনে আজকে উনি দুনিয়া থেকে চলে গেলেন আজকে প্রায় তেরো চোদ্দ বছর মাহফিল করতে পারেন নাই উনার যে খোদ এখনো পর্যন্ত কোনো আমাদের সম্মানিত যত ওয়াইজিন কারাম আছেন উনার মতো খোদ বা কেউ আজ পর্যন্ত বাংলাদেশে ওয়াস মাহফিলে তফসির মাহাবিলে পেশ করতে পারেন নাই উনি এই শুকরতান কলমাটা পড়তেন আমি তফসির ইবনে কাসির এর মধ্যে পেলাম জেলখানায় বসে বসে যে আল্লাহ হজরত এটা এত বেশি কেন করতেন এটার ফজিলাত কি আমরা যে আজকে এই মাহফিলে এসে আমি পড়লাম ফেরেস্তা হাজার হাজার লাখ কোটি ফেরেস্তা আসছে আজিমে গিয়া প্রতিযোগিতা করতেছে যে চট্টগ্রামের সাজান চৌধুরী আইসা এই সুকারতান কলমা পড়েছে হে আল্লাহ আমি এটার সব কি লিখব আল্লাহ বলবেন তোমরা প্রতিযোগিতা করার দরকার নাই লিখার দরকার নাই আমার বান্দা যেই দিন আমার কাছে চলে আসবে জান্নাত আর জাহান নামে যখন দেওয়ার ফয়সালার সময় জান্নাতে দেওয়ার জন্য যদি কোনো সবের অভাব হয় যত সোয়াব লাগবে আমি আমার এই বান্দাকে জান্নাতে যাওয়ার জন্য ততগুলো সব তার আমল মধ্যে লিপিবদ্ধ করে দেব এই জন্য আমরা সবাই মিলে আল্লাহ দলওয়ার সেন সাইদি রহমতুল্লাহ উনিও এইভাবে সবাই নিয়ে পড়তেন এটাই আমাদের নাজাতে রুশিলা হবে এমনি তো তাফসির না নাজের রুশিলা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এখানে থাকবো আল্লাহ তাল আর নজর দিয়ে আমাদের দিকে তাকিয়ে আছেন এটা জান্নাতী এটা নৌরানি মাহফিল এই মাহফিলে আমরা যেটা পড়বো এটা আমাদের নাজাতে রুশিলা হবে তাই সবাই একসাথে পড়ি লাকাল হাম কামায়াম্বাগি লি জালি ওয়াজিমে সুলতানিকা সম্মানিত বা আঠারো বছর কি আমরা এইভাবে মাহফিল করতে পারছি ও পারি নাই পুলিশ বাহিনী সবাই চলে আসতো আমরা তো পারি যাই নাই ওয়াইজিনে কারাম যারা ছিল তারাও ওয়াজ করলে পুলিশ বা এখানের স্থানীয় যারা ওনাদের জোয়ানেরা ছিল নেতারা ছিল স্লিপ পাঠাই দিত যে ওয়াজ বন্ধ করে দিন আইসা পুলিশেরা স্টেজ যে আমাদের হুকুম ওয়াজ করতে পারবেন না আলহামদুলিল্লাহ আজকে মুক্ত কণ্ঠে জোরালো কণ্ঠে স্বাধীনভাবে আতঙ্কহীন অবস্থায় আজকে আমরা করতে পাচ্ছি আপনারা মাহফিলে উপস্থিত হতে পেরেছে। বড় নিয়ামত আর কি সম্মানিত উপস্থিতি ভাই সব আজকে যে আমরা মাহফিল করতে পাচ্ছি এটা আল্লাহতালা নিয়ামত আল্লাহতলা দয়া করে মেহরবানি করে এই পরিবেশ আমাদেরকে দান করেছে আল্লাহ দান না করলে আমরা কি করতে পারতাম না আঠারো বছর তো চাইছে কত মিছিল কত মিটিং ফজরের বেলায় মিটিং রাত্রে বেলায় একশো জন নিয়া দুইশো জন নিয়া দুই মিনিটের মিছিল কত দুই মিনিটের মিছিল যে করছি কোন হিসাব নাই আলহামদুলিল্লাহ ছত্রিশে জুলাই আমার দামাল ছেড়ে বৈষম্য বিরোধী আমার ছাত্র যুবক জোয়ানারা রাস্তায় নেবে এই সৈরা চারের ইসলামের দুশ্মন তাকে উৎকাত করেছে আহ